2025 সালের এশিয়া কাপের উত্তাপ সবেমাত্র কমেছে এবং এখন 2025 সালের মহিলা বিশ্বকাপ নিয়ে একটি নতুন বিতর্ক শুরু হয়েছে। জানা যাচ্ছে যে বিসিসিআই ভারতীয় মহিলা ক্রিকেটারদের ম্যাচের পরে পাকিস্তানি খেলোয়াড়দের সাথে হাত না মেলানোর নির্দেশ দিয়েছে। এই সিদ্ধান্ত কি ন্যায্য, নাকি রাজনীতি ক্রিকেটকে দখল করছে? আসুন পুরো ঘটনা কি জেনে নেওয়া যাক। 2025 সালের এশিয়া কাপের ফাইনালে ট্রফি ভাগাভাগি নিয়ে বিতর্ক দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বাড়িয়ে তুলেছিল। এখন 5 অক্টোবর কলম্বোতে মহিলা ওয়ানডে বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচের আগে বিসিসিআই দৃঢ় অবস্থান নিয়েছে। বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া নিউজ 18-কে দেওয়া এক বিবৃতিতে বলেছেন, আমরা ক্রিকেটের নিয়ম মেনে চলব, তবে হাত মেলানোর মতো প্রোটোকলের কোনো গ্যারান্টি নেই। প্রতিবেদন অনুযায়ী ভারতীয় মহিলা দলকে পাকিস্তানি খেলোয়াড়দের থেকে দূরত্ব বজায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করছে। একদিকে ভক্তরা বলছেন যে রাজনীতি ক্রিকেটকে ধ্বংস করছে, যেমন খেলাধুলাকে রাজনীতি থেকে আলাদা রাখুন। অন্যদিকে মানুষ চিৎকার করছে যে দেশের সম্মান আগে, ক্রিকেট পরে। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে যে এশিয়া কাপ ফাইনালের পরে এই উত্তেজনা আরও তীব্র হয়েছে, যেখানে দুটি বোর্ড ট্রফি নিয়ে তর্ক চরম পর্যায়ে পৌঁছেছিল। 30 সেপ্টেম্বর থেকে শুরু হওয়া মহিলা বিশ্বকাপ এখন এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে। তো বন্ধুরা, বিসিসিআই এই সিদ্ধান্তটি দেশব্যাপী বিতর্কে জন্ম দিয়েছে। কেউ কেউ এটিকে দেশের মর্যাদার সাথে যুক্ত করেছেন, আবার কেউ কেউ এটিকে খুরাবিজের প্রশ্ন বলে মনে করছেন। আপনার কি মনে হয়, ভারতীয় মহিলা ক্রিকেটার্সদের কি করা উচিত? তাদের হাত মেলানো উচিত কিনা? দয়া করে মন্তব্য বিভাগে আপনার মতামত শেয়ার করুন। আপনি যদি আপডেটটি উপভোগ করেন, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং সমস্ত সর্বশেষ ক্রিকেট আপডেটের জন্য আমাদের সাথে থাকুন।